আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome. আজকের ভিডিওতে ক্রিপ্টো মার্কেটের ইম্পর্টেন্ট কিছু আপডেট দিব। কথা বলবো বিটকয়েন নিয়ে, কথা বলবো Altscoin নিয়ে, বুলরান নিয়ে কথা বলবো, মার্কেটের কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেন, এখানে মার্কেটের ইনস্ট্যান্ট আপডেটগুলো শেয়ার করা হয়। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো। অলরাইট, তো অ্যারাউন্ড 2 সপ্তাহ আগে আমি একটা বিটকয়েন আপডেট নিয়ে ভিডিও করি। তো ওই সময়টাতে বিটকয়েনের প্রাইসটা ছিল 95,000 অ্যান্ড বিটকয়েনটা এই পর্যায়ে ছিল যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তখন আমি বলি যে তখনও কিন্তু 100K hit করে নাই, বাট খুব কাছে থেকে রিজেকশন চলে আসছে 100K। তো আমি যেটা বলি, বিটকয়েন 100K cross করে 103K 4K থেকে, মানে 1,04,000-5,000 ডলার থেকে এগেন কারেকশন চলে আসতে পারে বড়, সেই কারেকশনটা হতে পারে 84 85 এমন। সো এরপরে আমরা ঠিকই 100K cross করতে দেখি 104 108K পর্যন্ত গেছে মার্কেট। অ্যান্ড বর্তমানে সরি, এরপরে যেটা হয়, এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বড় ক্যান্ডেলটা উপরের দিকে বড় উইক, নিচের দিকে বড় উইক, এইটা মূলত 103 3.5K hit করে তারপরে এটা এগেইন 90,000-এর দিকে চলে আসে ফিউচার মার্কেটে, যদিও স্পট মার্কেটে 92,000 আসছে। তারপরে এটা আবার পাম্প করছে, 108K plus গেছে, দেন এগেইন বিগ কারেকশন আসছে। এখন এই কারেকশনগুলো বিটকয়েনের জন্য খুব বড় কারেকশন না, এটা বিটকয়েন চার্টে এখন নর্মাল ব্যাপার। কারণ আমি অনেকদিন আগে একটা টেলিগ্রাম পোস্টে বলে দিয়েছি যে এই পর্যায়ে এসে মার্কেট সাইডওয়েজ মুভমেন্ট করবে, মানে উপরে নিচে উপরে নিচে চলাফেরা করবে কিছুদিন বা কিছু সপ্তাহ বা কিছু মাসও হতে পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে অল্টস কয়েনগুলো অনেকটা ডাউন চলে গেছে। এই বিটকয়েন সাইডওয়েজ মুভমেন্টে থাকা সত্ত্বেও অল্টস কয়েনগুলো যে টপ তৈরি করছিল বটম থেকে অনেকটা নিচে থেকে যে উপরে আসছিল অল্টসগুলো, ওইগুলো অনেকটা নিচে চলে গেছে। যদিও আজকে ভালো রিকভার করতেছে, গুড টু সি। বিটকয়েনের এই সাডেন এরকম একটা ডাম্প করার কারণ কি? ডাম্প করার কারণ যদি দেখাতে যাই, আমাকে স্টক মার্কেটের দিকে দেখতে হবে। স্টক মার্কেট কিন্তু রিসেন্টলি বিটকয়েন যখন ডাম্প করে, মানে স্টক যখন ডাম্প করে তখন বিটকয়েন তাকে ফলো করে। মানে স্টক মার্কেট পুরোপুরি বলবো না, বাট অনেকটা স্টক মার্কেটের মুভমেন্টটাকে ফলো করে। যদি একটু স্পেসিফিকলি বলতে চাই, S&P 500 index বা SPX short name, আর হচ্ছে ন্যাসডেক 100, এই যে ইন্ডেক্সগুলা ইউএসের যে টপ কোম্পানির ইন্ডেক্সগুলা, এগুলাকে মেজরিটি ফলো, মেজরিটি বলতে ম্যাক্সিমাম টাইমে ফলো করে। আপনি যদি জুম আউট করে চার্টগুলো দেখেন, উইকলি মান্থলি চার্টে গিয়ে যদি দেখেন এই বিটকয়েন অ্যান্ড ইন্ডেক্সগুলো, তাহলে দেখবেন যখন বিটকয়েন যখন ভালো অবস্থা তখন ওই এক্সচেঞ্জ স্টকগুলো ভালো অবস্থা, যখন স্টক খারাপ অবস্থায় তখন আবার বিটকয়েনও খারাপ অবস্থায়। এখন কথা হচ্ছে স্টক মার্কেট কি এই পর্যায় থেকে, এই কারেন্ট সিচুয়েশন থেকে কি ডাউন চলে যাবে? দেখেন স্টক মার্কেট বা বর্তমান ইকোনমিক্যাল যে সিচুয়েশন সেই অনুযায়ী বলা যায় স্টক মার্কেট অ্যাটলিস্ট আরও এক বছর ভালো অবস্থায় থাকবে বা উপরের দিকেই যাবে। এটা একটা জাস্ট নর্মাল কারেকশন হিসেবে ধরতে পারি আমরা। আগামী দিনে স্টক মার্কেট স্টিল বুলিশ থাকবে বা থাকার সম্ভাবনা বেশি। এটা কারণ কি? কারণটা হচ্ছে আপনি যদি রিসেন্ট ডাটাগুলো দেখেন, ডাটা বলতে এখানে ইনফ্লেশন ডাটা, তারপরে ইন্টারেস্ট রেট ডাটা বা ফেড রেট যেটাকে বলি আমরা, তো ইনফ্লেশন তো অলরেডি 2.7 চলে আসছে, যদিও ইউএসএ থেকে ফেড থেকে বলা হয়েছিল এটাকে 2%-এ নিয়ে আসা হবে, বাট এখন বলা হচ্ছে এটা আরও সময় লাগবে। তো এটা কিন্তু খুব বেশি যে খারাপ অবস্থা তা না, ইনফ্লেশন বর্তমানে যা আছে এটা মোটামুটি নিউট্রাল একটা অবস্থা। তো এটা মোটামুটি ইকোনমির ভালো একটা দিক বা এটা নর্মালি বলা যায়। এন্ড যদি ফেড রেটের কথা চিন্তা করি, রিসেন্ট বলতে প্রায় অগস্ট থেকেই, অগস্ট না, এখানে সেপ্টেম্বর থেকে ফেড রেট কিন্তু কমানো শুরু করছে। এইটা মার্কেটের জন্য ভালো। কেন ভালো? কারণ যেহেতু এতদিন মার্কেট এতদিন যেই ব্যাংকের সুদের হারটা বেশি ছিল, তো মানুষ যেটা করছে তারা ইনভেস্ট না, রিস্ক অ্যাসেটগুলোতে ইনভেস্ট না করে, like stock market, crypto market, bond মার্কেটে ইনভেস্ট না করে তারা যেটা করছে ব্যাংকে জাস্ট ফিক্সড ডিপোজিট করে টাকা ফালাই রাখছে, অ্যান্ড ওইটা একটা ভালো অ্যামাউন্ট সুদ আসতেছে, এটা জাস্ট তারা রিস্ক ফ্রি একটা ভালো ইনকাম করতেছিল। কিন্তু এভাবে তো ইকোনমি চলবে না, এটা এভাবে যদি ইকোনমি চলে তাহলে ইকোনমিটা অনেক স্লো ডাউন হয়ে যাবে। সো ইভেনচুয়ালি ফেডকে রেট কাট করতে হবে, অ্যান্ড ফেড সেটাই করতেছে। এখন রেট কাট শুরু হয়েছে। এখন রেট কাট হওয়ার পরও কেন মার্কেট ডাম্প করছে? দেখেন, রেট কাট যদি 0.5 বেসিস পয়েন্টে নামানো হইতো তাহলে দেখা যেত যে এটা স্টক মার্কেট, ক্রিপ্টো মার্কেটের জন্য বেশি ভালো হইতো। মানে যদি খুব দ্রুত নামানো হইতো তাহলে মার্কেটটা বেশি পাম্প করতো, দ্রুত আরও তাড়াতাড়ি মার্কেট রিকভার করে পাম্প করতো। কিন্তু এখন যেহেতু স্লোলি কমানো হচ্ছে, মানে 0.25 বেসিসে কমানো হচ্ছে, সো এই প্রসেসটা স্লো হওয়ার কারণে মানে মার্কেট পাম্প যে ব্যাপারটা এটা একটু স্লো হবে। তো এটা মূলত অনেকে ভালোভাবে দেখে, অনেকে খারাপভাবে দেখে। খারাপভাবে দেখার কারণ হচ্ছে, ভালোভাবে দেখার কারণ হচ্ছে যদি খুব দ্রুত কমানো হয় সেক্ষেত্রে আবার ব্যাংক আবার প্রবলেমে পড়ে যাবে, কারণ ব্যাংকের তখন আবার তারল্য সংকট দেখা দিবে। মানে ব্যাংক থেকে মানুষ দ্রুত টাকা সরাইয়া যখন স্টক বা ক্রিপ্টোতে ইনভেস্ট করবে তখন ব্যাংক কিন্তু একটু তারল্য সংকটে পড়তে পারে বা ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য মূলত এটাকে একটু স্লো ডাউন, স্লোলি কমানো হচ্ছে, খুব ফাস্ট কমানো হচ্ছে না। তো যখন এই ইন্টারেস্ট রেটটা 2 বা বলা যায় 2.5-এর নিচে চলে আসবে, বা বলা আরও স্পেসিফিকলি বলি যদি 2-এর নিচে চলে আসে, 2%-এর নিচে চলে আসে, সেই ক্ষেত্রে আমরা একটা মার্কেটের এক্সট্রিম বুল র্যালি দেখব। মানে তখন মার্কেট বেস্ট পারফরমেন্স করবে আশা করা যায়, কারণ তখন ব্যাংকে টাকা রাখাটা খুব একটা লাভজনক হবে না। তখন মানুষ যেটা করবে, এই যে ক্রিপ্টোর মতো অ্যাসেট বা স্টক বা যারা একটু বিগ মানি, মানে যারা অনেক বিগ অ্যামাউন্ট নিয়ে কাজ করে তারা হয়তো ক্রিপ্টোতে আসবে না, তারা স্টক মার্কেটে থাকবে। কিন্তু যারা একটু স্মল মানি বা যারা একটু রিস্ক নিবে তারা ক্রিপ্টোতে আসবে। সো ইভেনচুয়ালি এই রিস্ক মার্কেটগুলো পাম্প করবে, দেন ওটাই হবে এক্সট্রিম বুল র্যালি। সো আপনি তো তখন গিয়ে ইনভেস্ট করবেন না যখন বুল র্যালি চলে আসছে বা তখন যখন 2%-এর নিচে ইন্টারেস্ট রেট চলে আসছে, কিন্তু কারণ তখন অলরেডি মার্কেট পাম্পেই থাকবে, অনেকটা উপরেই থাকবে, তাই না? তো ইনভেস্ট করার সময় কিন্তু যারা অলরেডি করে ফেলছেন আগে তারা হোল্ড করেন, আর যারা এখনও করেন নাই তারা এই ধরনের যে মার্কেটে এখন যে ডাম্পগুলো আসতেছে বা কারেকশন, বড় বড় কারেকশনগুলো আসতেছে, এই যে চান্সগুলো, এই চান্সগুলোতে আপনারা ইনভেস্ট করেন। সরাসরি করেন বলবো না, করা উচিত বলবো, কারণ আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না যে কাউকে ডিরেক্ট অ্যাডভাইস দেবো। তো স্টক মার্কেট ইভেনচুয়ালি যদি পাম্প করে, ক্রিপ্টো মার্কেট এটাকে ফলো করবে। বিটকয়েন নিয়ে এখনও কিছু কথা বলার বাকি আছে, বাট তার আগে আমি Altscoin নিয়ে একটু আপডেট দিই। Altscoin ভালো কারেকশনে আসছে, ইথিরিয়ামেও ভালো কারেকশনে আসছে, বাট আমি আলাদা আলাদা অল্টস দেখাচ্ছি না, আমি ইথিরিয়াম দিয়ে দেখাচ্ছি। যেমন এই ডাম্পের মধ্যে যারা ইনভেস্ট করছেন তারা অবশ্যই হোল্ড রাখেন, বাট যারা ইনভেস্ট করেন নাই তারা এখন অলরেডি অনেকগুলো অল্টস ভালো রিকভার দিয়ে দিয়েছে। সো এই রিকভারের মধ্যে ইনভেস্ট না করে একটু ওয়েট করেন, কারণ যেহেতু বিটকয়েন এখনও এখান থেকে যে পাম্প করে যাবে এই সাইনটা আমি দেখছি না বিশেষ করে। কারণটা হচ্ছে আমি যদি বিটকয়েন চার্টটা দেখি, এখানে বিটকয়েন আপডেটটা চলে আসলো। আমি যদি বিটকয়েন চার্টটা দেখি, বিটকয়েন কারেন্টের যে চার্ট সিচুয়েশনটা, এটা মূলত একটা লোকাল টপ সাইন দেয়, মানে এমন সাইন দেয় যে এখানে লোকাল টপ তৈরি হয়েছে। কারণ আপনি দেখেন কয়েকবার মার্কেট লোকাল হাই তৈরি করে নিয়েছে, local high, local high, local high, local high, চারবার লোকাল হাই তৈরি করে নিয়েছে, যেটা একটা স্মল বা মিডিয়াম কারেকশনের দিকে, স্মল বলবো না, মিডিয়াম কারেকশনের ইঙ্গিত দেয়। তো আপনি রিসেন্ট চার্ট যদি দেখেন, এখানে লোকাল, আমার কার্সরের দিকে লক্ষ্য করবেন জাস্ট, এখানে দেখেন লোকাল একটা হাই টপ তৈরি করছে, তার একটা মিডিয়াম কারেকশন আসছে মার্কেটে। এখানে তো বিগ একটা রেঞ্জ মার্কেট, এখানেও আপনি সেম সিচুয়েশনই দেখবেন, local top big correction, local top, কয়েকবার লোকাল হাই তৈরি করার পর তারপরে বিগ কারেকশন। আপনি প্রিভিয়াস পিছনের দিকেও সেম সিচুয়েশন অনেকবার দেখবেন, লোকাল টপ তারপরে বিগ কারেকশন, লোকাল টপ তৈরি করছে বিগ কারেকশন, লোকাল টপ তৈরি করছে big correction, same same same. কিন্তু এই জায়গাটাতে কিন্তু ব্যাপারটা একটু ডিফারেন্ট করছে। এটাই হচ্ছে ফাইন্যান্সিয়াল মার্কেট, কারণ প্রতিটা সিচুয়েশন যে একরকম হবে তা না, তবে কিছু কিছু সিচুয়েশন, এটা কিছু কিছু সিচুয়েশনের অ্যাকুরেসিটা বেশি, মানে কিছু কিছু সিচুয়েশন আছে ওইগুলোর ক্ষেত্রে অ্যাকুরেসি বেশি পাবেন। এই যে আমরা এতক্ষণ লোকাল টপের ব্যাপারটা দেখছি, ম্যাক্সিমাম টাইমে কিন্তু এই ধরনের সিচুয়েশন পরে আমরা বিগ ডাম্প দেখছি, কিন্তু একবার দেখা গেল যে লোকাল টপ এভাবে local top higher high higher high তৈরি করার পর মার্কেট ইভেনচুয়ালি হাইয়ের দিকে চলে গেছে, রাইট? তো এমনটা হবেই, 10 বারের মধ্যে দুই তিনবার ডিফারেন্ট কিছু ঘটবেই, বাট আমরা অবশ্যই যেদিকে প্রবাবিলিটি বেশি সেদিকে। আপনি সেম সিচুয়েশন এইখানেও দেখেন, এই যে কয়েকবার হায়ার হাই তৈরি করার পরে বিগ ডাম্প, এখানে হায়ার হাই তৈরি করার পরে বিগ ডাম্প, বিগ ডাম্প। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু মার্কেটে অনেক আছে। তো এই সিচুয়েশনগুলোর ভিত্তিতে এখন এই বর্তমান যে মার্কেট যে অবস্থা আছে, এখান থেকে যে হাই প্রবাবিলিটিটা, সিউরিটি না কিন্তু এখানে বলা যায় হাই প্রবাবিলিটি যেটা, সেটা হচ্ছে বিটকয়েন একটা এখন তো কারেকশন আসছে ছোটোখাটো, বাট আরও কারেকশন আসবে বলা যায়, লাইক 84, 85, 86, 86 এদিকটা আসতে পারে। এখানে একটা সিএমই গ্যাপ আছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এগুলো নিয়ে আগের ভিডিওতে কথা বলা হয়েছে। তো বিটকয়েন যদি আর কারেকশন আসে তাহলে Altscoin দেখা যাবে যে বিটকয়েনকে ফলো করবে অ্যান্ড বিটকয়েনকে ফলো করে ডাম্প করবে। লাইক এখান থেকে যেহেতু রিকভার আসছে, দেন এগেইন পাম্প ডাম্প করবে, আবার পাম্প আবার ডাম্প, এভাবে করে করে একটা লোকাল বটম তৈরি করবে। এখানে আমি এমনটা মনে করিনি যে অল্টস কয়েনগুলো খুব বেশি নিচের দিকে চলে যাবে বা একদম নিউ লো তৈরি করে ফেলবে। যেটা ঘটার সম্ভাবনা বেশি সেটা হচ্ছে বিটকয়েন যদি কারেকশনে আসে সেক্ষেত্রে অল্টস কয়েনগুলো এখান থেকে আবারও নিচে আসলো, এভাবে করে করে একটা লোকাল বটম তৈরি করে নিল, দেন এখান থেকে গোল্ডেন বুলটা আবার স্টার্ট করলো মার্কেট। এটা কিন্তু এখান থেকে গোল্ডেন বুলটা স্টার্ট করলো, এটা কিন্তু নর্মাল ব্যাপার, মার্কেট অনেকটা পাম্প করছে, একটা কারেকশন আসবে আবার পাম্প করবে, স্বাভাবিক। তো আমি যেটা বলবো, এখান থেকে যে এখানে আসতে পারে আবার নিচে আসতে পারে এইটা ভেবে কেউ আবার অল্ট সেল করেন না। তবে যেটা করতে পারেন, যদি এখনও কি খুব বেশি কিনা না থাকে, যদি খুব বেশি ফান্ড থাকে হাতে, তাহলে ওয়েট করেন আবার নিচে আসার জন্য, দেন বাই করেন। আমি যেটা দেখাইছি এটা ইথেরিয়াম দিয়ে দেখাইছি, অন্যান্য অনেক ইথেরিয়াম তো হচ্ছে স্লো মুভার, মানে ইথেরিয়ামটা একটু স্লো মুভমেন্ট করে। অবশ্যই ইথেরিয়ামে ইনভেস্ট না করে যারা বেশি রিটার্ন চাচ্ছেন অবশ্যই অল্টগুলোতে ইনভেস্ট করবেন, লাইক বিটকয়েন, ইথেরিয়াম বা বড় বড় যে কয়েনগুলো আছে ওইগুলো ব্যতীত যেই কয়েনগুলো, ওইগুলো আমি একটা ভিডিওতে ট্রাই করবো কোন কয়েনগুলোতে ইনভেস্ট করা উচিত হবে। এতক্ষণ আমি মূলত কথা বলছি বিটকয়েনের মার্কেটের হাই প্রবাবিলিটি যেটা সেটা নিয়ে, কিন্তু একটা লো প্রবাবিলিটি নিয়ে কথা বলা যাক। আমি যদিও এইটার পক্ষে না, বাট এটা ঘটতেই পারে, কারণ ফাইন্যান্সিয়াল মার্কেট তো। এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে সিএমই গ্যাপ যে এইদিকে আছে সেটা সবাই জানে, মানে যারা মার্কেট নিয়ে ঘাটাঘাটি করে, ক্রিপ্টো মার্কেট কাজ করে, একটু বেসিক নলেজ রাখে তারা সবাই জানে। পাশাপাশি বর্তমানে আইসিটি কনসেপ্টটা, এসএমসি কনসেপ্টটা জনপ্রিয় হওয়ায় ফেয়ার ভ্যালু গ্যাপের ব্যাপারটা সবাই জানে যে মার্কেটে ফেয়ার ভ্যালু গ্যাপ যেখানে থাকে সেখানে মার্কেট যাওয়ার সম্ভাবনা বেশি। সেই হিসেবে এই ধারণাটা সবাই করতেছে যে সবাই বলতে ম্যাক্সিমাম মানুষ করতেছে যে মার্কেট কারেকশন নিয়ে 84-85-এর দিকে যাবে, যাওয়ার সম্ভাবনা বেশি, তখন গেলে তখন কিনবো। কিন্তু মার্কেট দেখা যেতে পারে এই সুযোগটা নাও দিতে পারে, এই সুযোগটা মার্কেট নাও দিতে পারে। দেন সুযোগটা না দিয়ে এখান থেকে মার্কেট হয়তো সামহাওয়ার এদিক থেকে মার্কেট এগেইন উপর দিকে চলে যেতে পারে। এই ধরনের ব্যাপার কিন্তু আমরা আগেও দেখছি, এই মার্কেটে এই ধরনের ব্যাপারগুলো আমরা আগে দেখছি। দেখেন বিগ ফেয়ার ভ্যালু গ্যাপ রেখেই মার্কেট চলে গেছে। এখানে দেখেন বিগ ফেয়ার ভ্যালু গ্যাপ রেখেই এই পয়েন্টটাতে মানুষ খুব বেশি আশা করছিল যে, ইভেন আমিও খুব বেশি আশা করছিলাম যে ফেয়ার ভ্যালু গ্যাপে আসবে দেন মার্কেট চলে যাবে, কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপে না এসেই মার্কেট চলে গেছে। সো এই জন্য আমি বলতেছি যদি অলরেডি ইনভেস্ট করে ফেলছেন এমন হয় তাহলে বলবো যে ওয়েট করেন, সরি হোল্ড করেন। আর যদি এমন হয় ইনভেস্ট করছেন এবং কিছু ফান্ড হাতে আছে ইনভেস্ট করার মতো, তাহলে ওয়েট করেন, দেখেন নিচে আসলে বেস্ট অপরচুনিটি পাবেন আরও, অ্যান্ড then by করেন। এটাই হচ্ছে মূলত আপডেট ছিল। আমি জানি ভিডিওটা একটু উল্টাপাল্টা করে ফেলছি, কথা বলতে একটু মুখের মধ্যে কথা আটকে গেছে, এটার কারণ হচ্ছে রেগুলার ভিডিও করা হয় না, তো এটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।